আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। এরা গোর, এই খাড়ালের বাঁশ, এই যে গোর, ওই যে ওটা ওটাও গোর, এই যে এটা এটাও গোর, গোরস্থান। অ্যাকুরেট নির্ণয় করা যাচ্ছে না। শনিবার মঙ্গলবার কার যতদূর সম্ভবত এটাই হবে একটাই গোর, পরে হয়তো এটা খুঁড়ছে নাকি। আমি একটা কাজ করবো আসি, আমি একটা কাজ করতে আসি এখানে। একটা মেয়ে পুলিশ অফিসার, তিন বছর ছয় বছর ঘর সংসার করছে, বছর তিন একটা টুকটাক টুকটাক খরচা দিচ্ছে। চার বছর তো তেমন আর খরচা দেয় না, দু বছর ধরে খরচা দেয় না মেয়েটা। ছয় ছয় সাত বছর হয়ে গেছে বিয়ে শাদী করছে, দুই বছর তো খরচা দিচ্ছে না। মোটামুটি আগে ফকরি করছে, যখনই করছে তখন হয়ে গেছে, যখনই করছে তখন হয়ে গেছে। এবার দীর্ঘদিন এক দেড় মাস চেষ্টা করার পর আইসলো আসে থাকছে, তিন দিন থাকার পর ঘুরে ঘুরে চলে গেছে। তো এখন আমি বলছিলাম যে তোমার ওখানে ভাত হবে না, তার মধ্যে মুসলমান মেয়ে বিয়ে করছে হিন্দুর ছেলে, এই জন্য শাস্তি দেওয়ার জন্য এজন বিশ্বনাথ পঙ্গু হয়ে পড়ে থাকে। এই জন্য আমি কাজটা কিন্তু বহুত দিন পর আমি কাজটা করবো আছি শ্মশানে। পুতুলটা তৈরি করছি, পুতুলটা দেখাচ্ছি না। তো এই গোড়টা আমি সঠিক করতে পারতেছি না, শনিবার মঙ্গলবার গোড় লাগবে। তো এটাই হলো একটা গোড়, এটা একটা গুড় যেটা নিচা হয়ে গেছে। এই যে বাঁশটা আছে ওই নিচা হয়ে গেছে, কাবাডি টাবাড়ি, এই যে কাবাডি টাবাড়ি আছে, এটা গুড়, ওই দুটা গুড়, এই দুটা গুড় হচ্ছে আমি বলতে পারবো না, তাই গুঁড়োতে আমি আনসিক কাজ করে রাখবো, যা করে আল্লাহ।
ডবল করতে হচ্ছে, আবার মাটি দিয়ে এটা মাটি যাই হোক, আমি কাজটা করতে বাধ্য হলাম। আমার মুসলমান হিন্দু মুসলমানের মেয়ে নষ্ট করে টাকা পয়সা কিচ্ছু দেবো না, আর ইজ্জতটা জীবনটা শেষ করে দিল, এই জন্য শাস্তি দেওয়ার জন্য কাজটা করলাম। আল্লাহ খবর হবে। কিন্তু তিনটা গোড়, একটা গোড় জানি এখানে, তাই লাগবে হলো মাথার চুল, পরনে কাপড়, পায়ের মাটি, পায়ের তলার মাটি। কাজ করছি, ইনশাল্লাহ খবর হয়ে যাবে। তারে ওলা ওইসব লোকের শাস্তি দেওয়ারই উচিত। ক্ষমতা থাকে, টাকা থাকে, মানুষের বউ বেটি ইজ্জত নষ্ট করে এই শালাদের কষ্টের দরকার আছে এবং শাস্তির দরকার আছে। এই জন্য কাজটা করলাম। আল্লাহ যা করে করবে। হাজারটা পুণ্যর মধ্যে একটা খারাপ কাজ করলাম, লক্ষ্যর পুণ্যের মধ্যে। যাই হোক, এটা হলো আমার বাড়ির থেকে, এটা মাঠ আমার বাড়ির থেকে কোমর পক্ষে এটা সর্বনিম্ন দুই কিলো রাস্তা শনিবার মঙ্গলবারকে গোরস্ত মাটি দিয়ে পুতুল তৈরি করতে হবে। পুতুলটা আবার গোরস্থানেই পুঁতে রাখতে হবে, পুঁতে রাখতে হবে। কটনের কাপড় লাগবে, মাথার চুল লাগবে, পায়ের তলার মাটি। শনিবার মঙ্গলবার মরা। এখন তিনটা গোর হচ্ছে, একটা আমি জানি, এখন আছে তিনটা গোর। এখন কাজটা মালিক যে কী করবে একমাত্র মালিক জানে। আমি গুড়ের মাটি নেওয়ার জন্য আসছিলাম ব্যাগটা নিয়ে, যেহেতু এই ব্যাগটা নিয়ে আসছি, কিন্তু তিনটা গোড় থাকাতে মাটিটা আমি নিলাম না। এখন ভুল হলে তো অ্যাকুরেট মাটিতে কাজ হবে না। তা আমার গুড়ি মারা গেছে, গুরুটু ওখান থেকে মাটি নিয়ে আসলে কেমন দেখায়, গুরু কষ্ট পাবে। এই জন্য আমার গুরুর ওখান থেকে মাটিটা আমি নিয়ে আসিনি। আর শনিবার মঙ্গলবার এবার চিহ্নিত করতে হবে, দেখতে হবে। পরে আমার জীবন আর ভুল হবে না। শনিবার মঙ্গলবার কি কোনো ব্যক্তি মারা গেলে এই বুনাপাড়া আদিবাসীর মধ্যে আর গুড়ের মাটি এবং ওর মাথাটা উঠে যাম আমসা রাত্রে হেলে যায়। এবার দুনিয়াতে কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ করতে হবে, দেখাতে হবে। চিরস্থায়ী দুনিয়া থাকবো না, এই জন্য আমি এগুলা কাজ করি না। এখন নতুন হালে আমাকে ভাবতে হচ্ছে, করতে হচ্ছে। তো আমার ভক্তবিন্দু যদি কোথাও আমার এই ভিডিওটা দেখে, শনিবার মঙ্গলবার যে ব্যক্তি মারা যাবে আর গুড়ের মাটি আমার কিছু দরকার, আপনারা সংগ্রহ করেন, আর আমাকে কিছু সংগ্রহ করে দেন, আপনারাও কাজ করেন, আমিও কিছু কাজ করি। আমি গুরুস্থানে গেলে, মুসলমানের গুরুস্থানে গেলে আমার সমস্যা আছে, সবার চোখ আমার দিকে। আমি মনে করে দিই জনপ্রিয়তা একটা লোক, আমি কুমার পক্ষে বছরে এক হাজার লোক খেলেন দিলান করি দুইবারে। আমি যদি ওই ওই সব কাজ যদি দেখতে পাই তাহলে আমার খারাপ বলবে, কবে দিয়ে কুফুরি কালাম করে, যার কারণে মাটি তোলা একটু অক্ষম। ওই মাটিতে অনেক কিছু কাজ হবে। শনিবার মঙ্গলবার মরার মাটি সংগ্রহ করে কোন ভক্ত আনতে পারে দেখি কার কাছে আছে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিয়ে দিবেন, যাতে জানা আমার ভিডিও দেখে মানুষ কল্যাণের উপকার যান সাধিত হয়। তো যাই হোক, অন্য দিয়ে আসলাম, সোজাই যাই দিনই সোজাই যাই, ঘুরো মানে সমস্যা নেই।